আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আমার হাজবেন্ডের সাথে কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে। ঘড়িতে বাজছে প্রায় সকাল 6টা। আমরা পৌঁছে গেলাম কালীঘাট মন্দির। পুরোটাই আধুনিকত্বের ছোঁয়া লেগেছে, আগেকার কোনো কিছুই এখন সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। পুরো মন্দিরটা সুন্দরভাবে সাজানো গোছানো আর প্রতিটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন নতুনভাবে কালার করে দেওয়া হয়েছে। আমি প্রায় গত 2 বছর ধরে কালীঘাট মন্দিরে আসিনি। আমি তো প্রথমে চিনতেই পারছিলাম না। বেশ ভালো লাগছিল। এতটা যে পরিবর্তন হবে ভাবা যায়নি। যেদিকে তাকাই সেদিকেই নতুনত্বর ছোঁয়া। মনেই হচ্ছিল না এটা একটা আদি পুরনো কালী মন্দির। যেই গেটগুলো জরাজীর্ণ হয়ে পড়েছিল সেগুলো আবার নতুন রূপ দিয়ে তার আধুনিকতার সঙ্গে ম্যাচ করিয়ে আজকে এই কালীঘাট মন্দির খুবই সুন্দর একটি তীর্থস্থান। মন্দির চত্বরটা বড় বড় দেয়াল করে ঘিরে দিয়েছে আর প্রতিটা দেয়ালের টেরাকোটার কাজ চোখে পড়ার মতন। নানা পৌরাণিক কাহিনী এই টেরাকোটা কাজের ওপর ফুটিয়ে তুলেছে। পৌরাণিক কাহিনী দিয়ে নতুন রূপে কালীঘাট মন্দির সত্যি আশ্চর্য লাগছিল। যতই এগোচ্ছি ততই বেশ সুন্দর লাগছিল। আর যেটা আগে ছিল কালীঘাট মন্দিরে অনেক গ্যাঞ্জাম, চেঁচামেচি, হইচই, সেই রকম কিন্তু কোনো আওয়াজ পাচ্ছিলাম না। কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির, 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের 4টি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। বর্তমানে যে মূর্তিটিকে পুজো করা হয় সেটি কোষ্ঠী পাথরের তৈরি, সোনা ও রূপো দিয়ে কাজ করা। দেবী এখানে ভৈরবী, বগলা, মাতঙ্গিনী, বিদ্যা কমলা, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি রূপে পূজিত হন। অমাবস্যাতে দেবীকে মহালক্ষ্মী রূপে পূজিত করা হয়। মন্দিরটি 6টি ভাগে বিভক্ত: ষষ্ঠীতলা, নাট মন্দির, জোড়া বাংলা, হাড়কাঠতলা, রাধাকৃষ্ণ মন্দির এবং কুণ্ডপুকুর।
এটি হচ্ছে পূর্ণপুকুর। পূর্ণপুকুরের পাশে রয়েছে বিশাল বড় একটি গেট। দরজাগুলো বেশ বড়। এখানে সুন্দরভাবে খোলামেলা চত্বর করে পূর্ণপুকুরটি সাজিয়ে তুলেছে।
পুকুরটিতে কিন্তু এখন কোনো জল নেই। আর সামনে রয়েছে মায়ের মন্দির। এই রাস্তা দিয়ে মায়ের মন্দিরের ভক্তরা পুজো দিতে লাইন দেয়। এবার আমি বলি, আমি মায়ের কাছে 2 বছর পর আবার পুজো দিতে কেন এলাম। আমার সঙ্গেও কিছু একটা অলৌকিক ঘটনা ঘটছিল। গত 5 দিন ধরে ভোর ভোর রাতে আমি স্বপ্ন দেখছি যে মাকে আমি পুজো দিচ্ছি। সেই মতো আজ রাতেও আমি ভোরের দিকে স্বপ্ন দেখেছি। আমি হঠাৎই জেগে যাই আর আমার হাজব্যান্ডকে বলি, আজ আমি মায়ের কাছে পুজো দিতে যাব। তাই স্নান টান সেরে দুজনে মিলে রেডি হয়ে চলে আসলাম মায়ের কাছে পুজো দিতে।
বেশ ভিড়, বরাবরই এখানে লাইন পড়ে, আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম। এটি হচ্ছে সবার জন্য লাইন, এখানে কোনো পয়সা লাগে না। আর পাশ দিয়ে যে এই গ্রিলটি দেখছেন, যেখানে একটু সিঁড়ি মতন, ওখান দিয়ে যদি আপনারা প্রবেশ করেন ওখানে পার হেড 100 টাকা করে। সাধারণ মানুষ যেখান দিয়ে পুজো দেয় টাকা ছাড়া, সেখান দিয়েই আমরা পুজো দিলাম। মায়ের মন্দিরের ঠিক পেছনে রয়েছে এই শিব মন্দিরটি, যেখানে বাবা ভোলেনাথের পুজো হয়। পাশেই রয়েছে শীতলা মায়ের মন্দির, এখানেও মা শীতলার পুজো হয়।
প্রাচীন শক্তিপীঠের কালীঘাটের প্রতিষ্ঠা ঠিক কবে হয়েছিল তা বলা খুবই কঠিন, তবে মনে করা হয় এই মন্দিরটি প্রায় 200 বছর পুরনো। দর্শনার্থীরা কেউ খালি হাতে ফেরত যায় না। মা কালী সবার মনস্কামনা পূর্ণ করে। প্রতি বছর দুর্গাপুজোর দীপান্বিতা কালী পুজো দিন প্রচুর লোক মন্দিরে পুজো দিতে আসেন। কলকাতা মহানগরীর একটি অন্যতম দর্শনীয় স্থান কালীঘাটের মন্দির। বলা হয় মহাদেব যখন দেবী সতীর মৃত শরীরকে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন পৃথিবীর ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু তাকে সুদর্শন চক্র দিয়ে খণ্ড বিখণ্ড করে দিয়েছিল। দেহাংশগুলির মধ্যে যেখানে গিয়ে পড়ে সেখানে একটি করে শক্তিপীঠ পরিণত হয়। নিত্যা কালী পুজো দিন প্রচুর লোক মন্দিরে পুজো দিতে আসেন। কলকাতা মহানগরীর একটি অন্যতম দর্শনীয় স্থান কালীঘাটের মন্দির।
প্রসিদ্ধ এই মায়ের মন্দিরে আপনারাও এসে পুজো দিতে পারেন। এই ভিডিওতে আমি মায়ের মন্দির সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কি ভালো লেগেছে, কি ভালো লাগেনি, আর কী বা জানতে চাইছেন। ভিডিওটি শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।